মাটির বাড়ি দেখে কিন্তু বুঝে ফেলেছেন আমি আছি উত্তরবঙ্গে। শ্বশুরের ব্যাংক থেকে এক মিনিটে তুলে ফেললাম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর এই যে মাটির বাড়ি দেখে কিন্তু বুঝে ফেলেছেন আমি আছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে এরকম মাটির বাড়ি দেখা যায়। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালে একটু বাপ বেটা হাঁটতে বের হয়েছি। শীতকাল, এত বেশি শীত যে বের হওয়া যায় না। সকালবেলা একদম কনকনে শীত ছিল, আর এই শীতের মধ্যে কম্বল মুড়ি দিয়ে ঘুমানোর মজাই অন্যরকম। আর আসলে শীতের এই আভা আর হচ্ছে, হ্যাঁ বাবা দাঁড়াও, এই শীতকালে উত্তরবঙ্গের শীতের যেরকম একটা মানে প্রকৃতি, সেটা দেখার একটা রিকোয়েস্ট ছিল, কিন্তু আসলে বের হতে হতে দেরি হয়ে গেছে, রোদ উঠে গেছে। আর আজকে আসলে অতটা কুয়াশা নাই, সেই লেভেলের শীত নাই, এই কারণে কিন্তু একটু পরিষ্কারই সব কিছু। তারপরে একটু আমি ঘুরে দেখছি, একটু বের হতে ইচ্ছে করতেছিল, ভালো লাগছিল, তাই তাফসিরকে নিয়ে বের হয়েছি আমি। এই যে শীত আসলে তো পানি একদম শুকিয়ে যায়, এখানে কিন্তু বিশাল একটা দিঘি, এটা বাসারের পুকুর বলা হয়, এটা কিন্তু একদম শুকিয়ে চৌচির হয়ে গেছে। এটা কিন্তু একটা শীতেরই লক্ষণ, শীতের কারণে কিন্তু এরকমটা হয়েছে। অনেকদিন পরে ভেড়া দেখলাম, এই গ্রামে আসলেই কিন্তু এগুলো দেখা সম্ভব, ভালোই লাগছে। দেখতে পাচ্ছেন একজন আসছে খেজুরের রস নিয়ে। এরকম দৃশ্য কিন্তু গ্রামেই দেখা সম্ভব। সকালবেলা উঠে সুন্দর সুন্দর কিছু মেমোরি ধারণ করছি। অনেক সুন্দর একটা ফুল, বলুন তো এটা কি ফুল? এটা ছবি তুলতে এসে এই পাশে একটা গিরগিটি ছিল, গিরগিটিটা ভয়ে ওইদিকে চলে গেছে। এটা হচ্ছে আসলে ধুন্দলের ফুল, অনেক কিউট। প্রকৃতি আসলে কত সুন্দর, প্রকৃতিকে যদি একটু সুন্দর চোখে দেখা যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগার অনেক কিছুই আছে আমাদের চারপাশে। পিঁপড়াটা কিন্তু কি সুন্দর ছুটে যাচ্ছে, দেখতে ইচ্ছে করছে। তার পিছনে এই যে হকারি করে মাইকে বিক্রি করা হচ্ছে ভাঙ্গারি জিনিসপত্র, এগুলো কিন্তু এই গ্রামেই দেখতে পাওয়া যায়। গ্রামের সকালবেলা থেকে শুরু করে সারাটা দিন কিন্তু এগুলো দেখতে পাওয়া যায়। জবা গাছটাতে আমি যখনই আসি তখনই দেখি ঝুমঝুমে জবা ফুল। আজকে একটু কম আছে, কিন্তু আজকেও কিন্তু আছে। দেখো এই যে কতগুলো ফুল আছে। শীতকালে কিন্তু নর্মালি একটু কম ফুল ধরে হয়তো, তারপরে কিন্তু অনেকগুলো ফুল আছে। আমার বেশ ভালোই লাগে এই জবা গাছটা দেখে। এরকম ভাবে ভ্যান ভর্তি করে ধান চাল বহন করা হয়, এগুলো নিয়ে যাওয়া হচ্ছে গ্রামের বাজারে। এই যে শীতের কুয়াশা আবার কিন্তু দেখা যাচ্ছে, রোদ উঠেছে, তারপরে কিন্তু হালকা শীত শীত একটা যে ভাব সেটা বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে মাত্রাই মডেল কলেজ।
এখানকার যে উপজেলা চেয়ারম্যান ছিলেন উনি কিন্তু আসলে তাফসিরের আম্মুর ভাই হয় সম্পর্কে, উনি এটা প্রতিষ্ঠা করেছেন।
কোথায় যাচ্ছ আমাকে? কোথায় যাচ্ছ?
আর এটা কিন্তু এমপিভুক্ত হয়ে গেছে।
আমাকে যাচ্ছ বাবা?
এই যে কি সুন্দর ফল ধরেছে দেখেন, আমি দেখাচ্ছি।
বাবা কোথায় কোথায়?
এই ফলগুলোর নাম কেউ বলতে পারবেন কিনা?
আমার আমার হাতি আমাকে দাও,
অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর ফল।
আমাকে দাও বাবা, বাবা, ছোট
তাফসির নেবে, তাফসিরকে তুলে দিলাম। এগুলো আমাদের এলাকাতে বলা হয় সিটকি। ধরো, হ্যাঁ, এটা কিন্তু অনেক ঔষধি গাছ।
বাবা, এলাম ছোট্ট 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 কেন ফল?
এখানে যে কাঁচা ফল আর এখানে পাকা ফল। আর কার এলাকায় এগুলোকে কি নামে ডাকে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন।
বাবা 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 বাবা
এই যে অসাধারণ সকালের দৃশ্য, মাঠ ভরা ধান ক্ষেত, একদম ধান ক্ষেতের মাঝখানে চলে এসেছি আমরা।
বাবা, কেন আমি কেন
আর এই যে এই পাশে কিন্তু আখের ক্ষেত, বাউন্ডারির পাশে, এই জন্য দেখাতে পারছি না। বিশাল একটা এরিয়া জুড়ে আখের ক্ষেত।
নিব না?
খুব সুন্দর ঘাস ফুল দেখাচ্ছি, কত রং বেরঙের ঘাস ফুল, নীল কালারের, সাদা কালারের, হলুদ কালারের, মানে এগুলো কিন্তু সাদা চোখে দেখা যাবে না, খুব সুন্দর দৃষ্টি দিয়ে দেখতে হবে। মানে একদম অবহেলিত হয়ে কিন্তু রাস্তার ধারে পড়ে আছে, বাট আমি সেভাবে দেখছি, ক্যামেরাতে ধারণ করলাম, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগলো।
কোন হাত বের করে বলো
এত সুন্দর প্রকৃতি গ্রাম ছাড়া আর কোথায় পাওয়া যাবে। অবারিত ধান ক্ষেত, আর এই যে ধানগুলো কিন্তু গোল্ডেন কালার হতে শুরু করেছে, অনেক বেশি সুন্দর হয়েছে, দেখতে ইচ্ছে করছে।
বাবা?
পুরোটা জমি আর কি ধানে একদম ভরে গেছে, পাকা ধান, তার পাশে কিছু সবুজ ধান আছে, আর এই দূর পর্যন্ত কিন্তু ধান ক্ষেত। উত্তরবঙ্গে কিন্তু কয়েক রকম ভাবে শস্য আবাদ হয়, বছরে কয়েকবার আবাদ হয়। এখন ধান হচ্ছে, এরপরে আবার শীতের জন্য সরিষা হবে, আলু হবে। বাপ বেটা আমরা এরকম শীতটা উপভোগ করছি, শীতের সকালটা একটু এনজয় করছি, এভাবে হেঁটে হেঁটে পুরো রাস্তা দিয়ে যাচ্ছি আর এনজয় করছি। একদম মেঠো রাস্তা, মেঠো রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। একদম এটা একদম এইদিকে পুরো অবারিত প্রান্তর মাঠের দিকে চলে গেছে। আর এর পাশে কিন্তু সবাই ধান খেতে ঘাস কাটছে।
হাসতে কেন কেন যাচ্ছ?
হ্যাঁ, আমরা একটু বেড়াচ্ছি বাবা, একটু ঘুরে ঘুরে দেখছি। গ্রামে তো ভাবে আসা হয় না, একটু এসেছি আমরা, একটু গ্রামটাকে এনজয় করি, শীতের সকালটাকে এনজয় করি। ঠিক আছে বাবা? হ্যাঁ,
বাবা বাবা ইসু, বাবা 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 ইসু।
একদম জমির মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। আর এই যে ইনি কিন্তু ধানে বিষ দেওয়ার জন্য এই যে মেশিনে করে এরকম স্প্রে করে করে বিষ দেবে, সেই কারণে কিন্তু যাচ্ছেন।
তো আমরা আর বেশি ভিতরে যাব না, আবার একটু মেইন রোডের দিকেই যাব। আর এই পাশে পানি দেখে তাফসির তো অনেক খুশি, বাবা দেখো দেখো পানি।
বাবা কিছু
আর পানির মধ্যে কিন্তু কি সুন্দর সুন্দর এরকম কচুরি পানা হয়েছে। এগুলো দিয়ে আমরা ছোটবেলায় কত খেলতাম। এইগুলো তো এখনকার পোলাপান এগুলো বুঝবে না, এগুলো দিয়েও যে খেলা যায় তারা এটা জানেই না, কখনো জানতেও পারবে না। বাবা এটা দিয়ে আমরা আগে খেলতাম জানো, খেলা করতাম, এগুলো দিয়ে আমরা শাক বানাতাম, কত কিছু বানাতাম, রান্না করতাম।
কখন?
আর এই যে দেখাচ্ছি এপাশে আখের ক্ষেতের দরজা, চারদিকে বাউন্ডারি করা ক্ষেত, আখগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে।
বাবা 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 কিছু বাবা
এই যে আখের ক্ষেত অনেক মোটা এবং বড় বড় হয়েছে আখ, মাশাআল্লাহ।
বাবা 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 বাবা
হ্যাঁ অনেকটা দেখছে বাবা কত বড় বড় মোটা মোটা আখ হয়েছে, ওয়াও।
বাবা বাবা তখন তুমি
হ্যাঁ সে জিজ্ঞেস করছে আব্বাই বাবা তোমরা এগুলো দিয়ে খেলতে কেন? তো আমরা আসলে যা পেতাম সেগুলো দিয়েই খেলতাম। প্রকৃতির মাঝে আমাদের অনেক খেলনা ছিল, আমরা এগুলো দিয়েই খেলা করতাম। এখনকার মতো আমাদের এত দামি দামি এত মেশিন, এত গাড়ি, এত রং বেরঙের খেলনা ছিল না। এই যে দেখাচ্ছে এখানে কি সুন্দর ছোট ছোট মাছ, ওয়াও মাছগুলো দেখছে কত ছোট ছোট মাছ বাবা, তার সাথে শামুক আছে, ওয়াও মাছের পোনা দেখছো কি সুন্দর সুন্দর মাছের পোনা।
ওয়াও, কত কত সুন্দর।
এই যে তাপসির অনেক বেশি খুশি, মাছ দেখেছে।
বাবা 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 কত সুন্দর মাছ।
হ্যাঁ বাবা, হ্যাঁ খুব সুন্দর মাছ। এই যে প্রকৃতির একদম খুব কাছাকাছি বাচ্চাকে নিয়ে এসেছি, ও কিন্তু খুব এনজয় করছে, দেখে ওর অনেক বেশি ভালো লাগছে, ও খুব বেশি এক্সাইটেড বাবা দেখছে মাশাআল্লাহ। এরকম করে সুযোগ পাইলেই কিন্তু বাচ্চাদের মাঝে মাঝে একটু প্রকৃতির কাছাকাছি নিয়ে আসা উচিত। গ্রামে আসলে গ্রামটাকে একটু ঘুরে ঘুরে দেখানো উচিত, অনেক ভালো লাগছে।
বাবা মাছ।
জিজ্ঞেস করছে বাবা এটা কি, এটা শামুক, কারণ ও তো কখনো এটা দেখেনি, এই যে এখানে এসে এর দেখার কিন্তু সৌভাগ্য হলো।
বাবা এখানে শামুক কেন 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 আসছে?
বাবা এগুলো একদম এই যে এরকম প্রকৃতির মাঝে এরকম পরিবেশ পেলে এগুলো হয়। দেখো এখানে শামুক হয়েছে, মাছ হয়েছে, ঘাস হয়েছে, লতা পাতা কত কিছু হয়েছে, প্রকৃতির মাঝে সবকিছু বেড়ে ওঠে, বুঝছো?
বাবা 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 ছোট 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 ছোট
হ্যাঁ এই পাশটা ঘুরে আমরা এখন আবার একটু মেইন রোডের দিকে যাচ্ছি।
বাবা আমাকে
এরকম কিন্তু মাঠের মধ্যে এরকম বসার জায়গা করা আছে। সারাদিন শেষে যখন একটু বিশ্রামের দরকার হয় তখন কিন্তু কৃষক এসে এখানে বসে বা রাতে থাকে। এটা কিন্তু একটা সুন্দর জিনিস। এটা এভাবে আমরা সকালটা এনজয় করছি, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আর এই যে এই পাশে কিন্তু সবাই ধান কাটছে, কৃষকেরা ধান কাটছে। ওইদিকে অদূরে দেখা যাচ্ছে বেশ কিছু কৃষক ধান কাটছে, ধান পেকে গেছে তাই তারা ধান কেটে ঘরে তুলছে। মাশাআল্লাহ খুব সুন্দর দৃশ্য। ধান এখানে হয়তো পড়ে যাচ্ছিল, এই কারণে ধানের মাথাগুলো কিন্তু এরকম পাশাপাশি বেঁধে বেঁধে দেওয়া হয়েছে যেন ধানগুলো খাড়া থাকে। এটা কি একটা টেকনিক। আর এই যে ধান কাটছে কৃষকেরা, একদম অসাধারণ একটা দৃশ্য।
তো আসলে অল্প সময়ে অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখে নিলাম, গ্রাম বাংলার সুন্দর দৃশ্য। এখানে যে বীজ দেওয়ার জন্য কিন্তু মেশিন নিয়ে এখানে দাঁড়ায় আছে, ধানের ক্ষেতে বীজ দেবে। ধান কেটে কেটে এই যে রাস্তার পাশে এখানে রেখে দিছে, পরে এগুলো নিয়ে গিয়ে মাড়াই করা হবে। আর এই যে এখানে কিন্তু অনেক পাখি কিচিরমিচির ডাকছে, নিশ্চয়ই আপনারা ডাকটা শুনতে পেলেন। মাশাআল্লাহ। এই গাছটা কিন্তু অনেক বেশি উপকারী ঔষধি গাছ। এটার নাম কি আপনারা বলতে পারবেন? আমাদের এলাকায় এটা বলে ভাটির ডগা, ভাটি গাছ। পাশে অনেকগুলো শালিক পাখি ওড়াউড়ি করছে, আমাদের আশা দেখে তারা উড়ে চলে যাচ্ছে। এই যে এই যে পাখি দেখা যাচ্ছে কিনা জানি না, উড়তেছে মাশাআল্লাহ। দেখো পাখি। আর এই যে এখানে কিন্তু একটা সুন্দর সাদা ফুল, এই যে এই পাশে পাখি উঠছে। আর এই সাদা ফুলগুলোকে আমরা কিন্তু বলতাম তেলাকুচা গাছ, তেলাকুচা ফুল। পাখি, হ্যালো পাখি, অনেক পাখি আছে পাশে। এই যে, এই যে পাখি উঠছে একদম, এই যে একদম কাছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে, এই যে পাখি ভিতরে লুকাচ্ছে, দেখো তাফসির পাখি ভিতরে লুকাচ্ছে। এই গাছটাতে আরো অনেক সুন্দর সুন্দর বেগুনি কালারের ফুল ধরেছে, বাট এই গাছটার নাম আমি জানি না, ফুলগুলোর নামও আমি জানি না। খুব সুন্দর।
বাবা
এখানে ওই যে খুব সুন্দর ফল ধরেছে এই গাছটাতে। ওয়াও, পুরো গাছটা একদম ঝুমঝুম ফল, পাতার মতোই ফল, ফল পাতায় একই রকম দেখতে। হাঁটতে হাঁটতে আমরা অনেকখানি পথ চলে এসেছি, এখন আমরা বাসার দিকে যাব। দেখি অটোর জন্য অপেক্ষা করব। এই পাশে হচ্ছে মেয়ার, এই জায়গাটা হচ্ছে একটু ভুতুড়ে জায়গা, ভয়ঙ্কর জায়গা। আসলে তাফসিরকে নিয়ে যাওয়ার মানা আছে, কেউ যেতে দিবে না, বলেছে না তাফসিরকে নিয়ে যাওয়ার জায়গায় যেও না। আমি একা হলে অবশ্যই যেতাম। তো এখন বাসার দিকে যাব, অনেকটা হাঁটা হয়ে গেছে, বেশ বেলা হয়ে গেছে। সকালে শুধু ডিম খেয়ে দুই বাপ বেটা বের হয়েছি, সকালে গিয়ে নাস্তা করতে হবে, বারবার ফোন দিচ্ছে। তো এখন আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর এটা হচ্ছে সেই ডিপ মেশিন, পানি সেচের কাজে ব্যবহার করা হয়। শীতকাল, এখন তো পানি দেওয়া লাগবে না, ধান পেকে গেছে। এই জায়গাতে এসে কতবার গোসল করেছি, গ্রামের সেই স্বাদ, এগুলো গ্রাম ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। ডিপ মেশিনে এসেছে, তাই এসে বলেছে বাবা পানি নাই কেন, কেন এরকম বন্ধ?
বাবা তুমি তুমি কেন গোসল করেছো?
হ্যাঁ আমি আচ্ছা ঠিক আছে, যখন পানি থাকে তখন আমরা এসে আবার গোসল করব বাবা, এখন তো শীতকাল, এখন পানি নাই, পরে আমরা আসবো।
আমি গোসল করবো।
ঠিক আছে চল আমরা এখন বাসায় যাব, অটো আসলে অটোতে করে বাসায় চলে যাব। ধান কি সুন্দর করে বহন করা হচ্ছে, দেখে অনেক বেশি সুন্দর লাগছে।
তুমি যাবো।
আর এই যে অটো চলে এসেছে, আমরা অটোতে করে যাব। এই তো অটোতে উঠে পড়েছি, আমরা এখন বাজারের দিকে যাচ্ছি। বাজারে একটু কাজ আছে, একটু ব্যাংকে যাব, ব্যাংক থেকে টাকা তুলবো, সেখান থেকে আবার বাসায় যাব। অনেক ভালো লাগলো, সকালটা অনেক এনজয় করলাম, তাপসিরকে অনেক ভালো একটা টাইম স্পেন্ড করালাম, তাপসির অনেক বেশি খুশি হয়েছে।
ও তো অনেক এক্সাইটেড ছিল, অনেক নতুন কিছু দেখেছে, অনেক কিছু জানতে পারলো, অনেক কিছু শিখলো। আসলে বাচ্চাকে সবসময়ই এরকম প্রকৃতির কাছাকাছি নিয়ে যাওয়া আমাদের সম্ভব হয় না, তবে সুযোগ পাইলে কিন্তু আমরা এটা করতে পারি। এতে কিন্তু বাচ্চাদের জন্যই অনেক ভালো, বাচ্চাদের বিকাশের জন্য এটা অনেক হেল্পফুল। শ্বশুরের ব্যাংক থেকে এক মিনিটে ঝটকা হবে একদম টাকা তুলে ফেললাম, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি আর টাকা তুলে ফেললাম। এখন এই তো বাসার দিকে যাচ্ছি। ব্যাংকের কাজ সেরে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর আসলে স্মার্ট ব্যাংকিং বলে কথা, এখানে কোনো সেকেন্ডের অপচয় নাই। গেলাম, ফিঙ্গার দিলাম, টাকা তুললাম, আর এই তো চলে যাচ্ছি। এতে সকালের মেনুতে আছে এখানে মিক্সড সবজি ভাজি, করলা, আলু এবং অন্যান্য সবজি দিয়ে। এখানে আছে গরুর মাংস, আর এখানে আছে মুরগির মাংস, সাথে হচ্ছে ভাত। আমার প্রিয় সব আইটেম মাশাআল্লাহ। এখন আমি মজা করে খাবো।
শ্বশুর বাড়িতে আসলে শুধু খাওন আর খাওন। এই যে আমাদের বিখ্যাত কালারপুরির পিঠা আমি একবার খেয়েছি, এখন তাপসিরে বাবা এসেছে তার জন্য এই যে বানিয়ে দিয়েছে, আবার তার পছন্দের পাকানো বানানো হবে।
শীতকাল চলে এসেছে আর শীতের পিঠা থাকবে না তা তো নয়। এই তো জামাইয়ের সবচেয়ে প্রিয় যে পিঠা সেটা হচ্ছে এই পাকান পিঠা। এই পিঠা বানানো হয়েছে আর আমি তো অনেক বেশি খুশি। আমার সবচেয়ে ভালো লাগার পিঠা, সবচেয়ে প্রিয় পিঠা হচ্ছে পাকান পিঠা, আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এটাই কিন্তু আমার জন্য এখন করা হয়েছে। দুপুরে তো খেয়েছি কালাইপুরি, এখন আবার খাচ্ছি পাকান পিঠা। আর এদিকে তাপছির বাবা, বাবা বাবা কি করো তুমি? তুমি খাবে না, খাও না। রেডি ওয়ান টু থ্রি, কি আগে খা। এই যে মজাদার ঢেঁড়স ভাজি, আলু দিয়ে, এইরকম আলু দিয়ে ঢেঁড়স ভাজি আমার খুব পছন্দের। এখানে আছে গরুর মাংস, এখানে আছে বাদাম ভর্তা, তার সাথে সাদা ভাত। ওয়াও, আমার একদম পছন্দের সব আইটেম। আজকের ভিডিও এর শেষ প্রান্তে চলে এসেছি। যারা ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।